লায়লা আমি তোমাকে ভালোবাসি, তোমাকে জন্য আমি মরতে পারি, বিষ খাইতে পারি এবং বিশতলা বিল্ডিংয়ে তো লাভও দিতে পারি। এখন তোমার উপর ডিপেন্ড করবে যে আমাকে রাখবা কিনা।
মানে আমি স্পিচলেস, আমি না মানে কোন লাইনে কথা বলবো আমি খুঁজে পাচ্ছি না যে এটার উত্তর কি হইতে পারে, কোন দিক দিয়ে চিন্তা করব, কিছু একদম ব্ল্যাঙ্ক হয়ে গেছি। প্রথমত আপনাদের সাথে এতজনের সাথে একসাথে দেখা, তারপরে আমি জাস্ট ওকে দেখলাম যে আমার ছবি এতগুলো গায়ে লাগা, এটা তো মানে অদ্ভুত একটা ব্যাপার, অদ্ভুত, পুরো অদ্ভুত একটা ব্যাপার।
এবং লায়লাকে আমি ভুলে যাই, জীবনও চাবো না, আর জীবনও চাবো না যে আমি লায়লাকে হাত ছাড়া করি। আচ্ছা, শুরুটা হলো আমি তো আগে লায়লাকে অনেক ভালোবাসতাম, তো মোমো রহমান বাইরে বললাম যে ভাই আপনি যাই করেন, আপনার দুইটা পায়ে ধরি আমি, যে আমাকে লায়লাকে নিয়ে আমাকে দুইটা গান করে দেন। এর আগে একটা গান রিলিজ হয়েছে আমার, এর আরেকটা গান হয়েছে ওই যে লায়লা 100% লাভ। আর এই দুইটা গান আমি এই মুহূর্তে রিলিজ করছি। রিলিজ করার পরেই কিন্তু আমাকে, আমি জানি না যে আপনারা কখন আসবেন কি আসবেন, আমি হঠাৎ করে কিন্তু আমি আসছি, আমি হঠাৎ করে কিন্তু আসি, আমি কিন্তু আসলে জানি না এ বিষয়ে।
কেমন ভক্ত।
এটা বলে না যে আপনারা কিন্তু এখানে উপস্থিত আছেন, আমি কিন্তু ওই পোশাকেও ফিন্ডা আসেনি ওইরকম, আমি হঠাৎ করে চালু ফালু করে আজকে আসছি। মানে আমি চাই যে আমার নামে কিছু কথা বলার জন্য, আমি কতটুকু ভালোবাসি এবং আমার মমো ভাইটা আমি জানতে চাই যে মমো ভাই, কিন্তু আমার মমো ভাইকে আমি বলতে চাই যে মমো ভাই আপনার সামনে আমি বিশতলাতে চাপ দিতে চাচ্ছিলাম, তো আপনি বাঁচেছেন, ওই কথাটা বলবেন। আর আরেকটা কথা বলবেন যে স্টুডিওর মধ্যে আমি কিন্তু বিষ খাইতে চাচ্ছিলাম, কিন্তু আপনি কিন্তু আমাকে খাওয়াইতে পারেন নাই, এ কথাটাও কিন্তু একটু বলবেন লালার জন্য। ওনাকে ভালোবাসি কেন, মানে ভালোবাসি, ভালোবাসার জন্য। কারণ আমি চাই না যে মমো ভাই কষ্ট পাক, আমি চাই না মমো ভাই কষ্ট পাক। আমি ওরকম না যে মমো ভাইকে আমি ভুলে যাব, সবাই ভুলে যায়, অনেক শিল্পী ভুলেই গেছে। আমি জীবনে চাবো না যে আমি লাইলাকে, আমি সময় ইয়াতে মমো রহমানকে ভুলে যাই, ওইটা তো বললামই, মানে আমার কথা যেভাবে বলছি এভাবে তো আমি বললাম লাইলাকে, এখন লাইলার উত্তরটা দিবে আমাকে।
বললেন না কেন?
আমি বলছি যে আমি লাইলাকে ভালোবাসি এবং লাইলার জন্য আমি বিশতলা বিল্ডিং তো মানে এই তো আগে বলছি।
আপনি আমাদেরকে বলেছেন, আমাদেরকে বলেছেন। আপনি লায়লাকে বলেন, লায়লাকে বলেন
আচ্ছা আবারও বলি, আচ্ছা যাই হোক আবারও বলি না, এটা কিন্তু বলছিলাম যে মমো ভাইটা জিজ্ঞাসা যে আমি বিষ খাই কিনা আর না, এখন হেড উপর না না এখন হেড উপর ডিপেন্ড করবে যে আমাকে রাখবে কিনা।
না খাওয়া লাগবে।
আমি আমার মনে যেভাবে আছি এভাবে আমি ওনাকে খুলে বলছি, আর আমি তো বলতে পারি না।
আচ্ছা আচ্ছা, আমরা লায়লা,
এখন আপনার কথা বলেন, আমার কথা আমি বলছি লাইলাকে, এখন লাইলা আমার উপরে রেসপন্স করবে এবং মমো রহমান আমার উপরে রেসপন্স করবে।
আচ্ছা আচ্ছা, লায়লা আপা, ডিজে শাকিল।
এখানে কোনো ওই জায়গাটা নাই, এখানে কোনো ওই জায়গাটা নাই যে ওই জায়গাটা নাই, কিভাবে প্রবেশটা করবো?
তারপরে দেখছি যে সে আমাকে নিয়ে একটা গান গেয়ে ফেলেছে, সেটাও একটা অদ্ভুত ব্যাপার, কেউ করে নাই আজ পর্যন্ত। আর তারপরে সে বলল 20 তালা, কি 20 তালা থেকে
বিশতলা বিল্ডিং থেকে লাভ দিচ্ছিলাম আমি তোমাকে,
বিল্ডিং থেকে লাভ।
কেন ভাই, আমার জন্য কেন মরতে হবে, কোনো দরকার নাই, বেঁচে থাকো।
আমি তোমাকে ভালোবাসি
আচ্ছা thank you.
জীবন সঙ্গী। কারণ এখন তো প্রিন্স মামুন নাই, প্রিন্স মামুন তো প্রতারণার শিকার হয়ে লাইলাকে ছেড়ে চলে গেছে, তো ওই ক্ষেত্রে আমি ঢুকতে চাই।